করবো। বিনস কুচিগুলো দিয়ে দিলাম। দেখুন ভালো করে এটাকে ফ্রাই করতে হবে একটু লাল লাল করে। দেখুন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তিন চার মিনিট আমি ফ্রাই করেছি। দেখুন এই এবার আমি এগুলোকে তুলে নেবো। দেখুন তুলে নিয়েছি। এবার এর মধ্যে আমি গাজর কুচিগুলো দিয়ে দেবো। দেখুন গাজর কুচি দিয়ে আমি ভালো করে একই রকমভাবে তিন চার মিনিট ভালো করে নাড়িয়ে দেখুন ভেজে নিয়েছি। লাল লাল হয়ে এসেছে, বেশি ভাজলে কালার নষ্ট হয়ে যাবে, জন্য এগুলো তুলে নিয়েছি। নিয়ে একই তেলের মধ্যে কড়াইশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। কড়াইশুঁটি বেশি ভাজা লাগে না, এটা দু মিনিট ভেজেছি, ভেজে এগুলো তুলে নিয়েছি। দেখুন তোলা হয়ে গেছে। এবার এর মধ্যে আর তেল দেবো না, বাকি তেলেই আমি এই ক্যাপসিকামগুলো ভেজে নিয়েছি। আর এদিকে দেখুন আমি কিছুটা জল বসিয়েছিলাম রাইসগুলো বানানোর জন্য, জলটা গরম হয়ে এসেছে, এর মধ্যে আমি রাইসগুলো দিয়ে দিচ্ছি। দেখুন জলটা গরম হয়ে গেছে, ওই গোটা গরম মশলা দিয়ে দিলাম। আর কিছুটা স্বাদ মতো লবণ দিয়ে দেবো, আপনারা স্বাদ মতোই দেবেন। আর এক চামচ চিনি অ্যাড করবো। দেখুন আমি চিনি দেওয়ার পরে এক চামচ ঘি দিয়েছি, আপনারা ঘিও দিতে পারেন, সাদা তেলও দিতে পারেন। আর এদিকে দেখুন আমি ডিম বসিয়েছি অন্যদিকে, আর এদিকে রাইসটা প্রায় ফুটছে। ডিমটা সিদ্ধ লাবিয়ে এবার আমি কড়াইতে কিছুটা তেল দেবো আলুগুলো ভাজার জন্য। আলুর তরকারি আলুগুলো ভেজে নিলেই বেশি টেস্ট লাগে, ওই জন্য আমি ভেজেই নেবো। আর নতুন আলু ওই জন্য এরকম লাল লাল করে ভাজবো। দেখুন আলুগুলো আমার অর্ধেক সিদ্ধই হয়ে গেছে। এবার একই তেলের মধ্যে আমি ডিমগুলো ভেজে নেবো। দেখুন আমি এক একটা করে ডিম দিয়ে দিচ্ছি, আর এতে সামান্য একটু লবণ দেবো, সামান্য পরিমাণ, খুব বেশি দেবো না। আর একটু হলুদ গুঁড়ো দেবো, দিয়ে ভালো করে লাল করে ভেজে নেবো। দেখুন আমি ভালো করে লাল লাল করে ভাজবো। দেখুন ভাজা হয়ে গেছে, এটা তুলে নিয়েছি। এবার একই ওই তেলের মধ্যে আমি আর একটু সর্ষের তেল অ্যাড করবো। দেখুন তেলটা গরম হয়ে এসেছে, এর মধ্যে আমি আদা রসুন পেস্ট, একটু পেঁয়াজের পেস্ট দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে নাড়িয়ে নেব। দেখুন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে হালকা ব্রাউন হয়ে এলে এর মধ্যে আমি টমেটো কুচি অ্যাড করবো। টমেটো কুচি দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেখুন এটা নরম হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি কিছুটা জিরে বাটা দিয়ে দেবো। জিরে বাটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দেখুন আমি নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি এক চামচ হলুদ গুঁড়ো দেবো আর এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখুন সুন্দর একটা কালার এসেছে, তেলগুলো ছেড়ে দিয়েছে। এর মধ্যে এবার এক চামচ লবণ অ্যাড করেছি আর আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো দিয়ে ভালো করে কষাতে হবে। দেখুন ভালো করে কষিয়ে এর মধ্যে আমি এক চামচ ধনে গুঁড়ো দেবো। এক চামচ ধনে গুঁড়ো দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নেবো নাড়িয়ে চাড়িয়ে। এবারে কিছুটা কড়াইশুঁটি এর মধ্যে দিয়ে দেবো। দেখুন কড়াইশুঁটি দিলে সুন্দর একটা ফ্লেভার আসে, দেখুন স্বাদটাও সুন্দর হয়। এবার এর মধ্যে আমি ফুটন্ত জল দিয়ে দেবো। আর এদিকে আমার রাইস রেডি হয়ে গেছে। এর মধ্যে এক চামচ ভিনিগার, এক চামচ গোলাপ জল আর কিছুটা গোলমরিচের গুঁড়ো দেবো। দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেবো। দেখুন আমার মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা সবজিগুলো অ্যাড করবো। সবজিগুলো দিয়েও আমি ভালো করে মিশিয়ে নেবো। দেখুন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, কি সুন্দর দেখতে লাগছে। এর মধ্যে এবার আমি কিছুটা চিনি অ্যাড করবো। আর এদিকে দেখুন আমি আমি যে আলু তরকারি বসিয়েছিলাম সেটাও প্রায় হয়ে এসেছে। দেখুন কি সুন্দর কালার এসেছে। এবার এর মধ্যে আমি এক চামচ মিট মশলা অ্যাড করেছি আর কিছুটা স্বাদ মতো চিনি। এবার ডিমগুলো এক এক করে দিয়ে দেবো। দেখুন ডিমগুলো দিয়ে দিয়েছি। এবার নাড়িয়ে চাড়িয়ে দেখুন কি সুন্দর একটা কালার এসেছে। এবার এর মধ্যে এক চামচ গরম মশলা গুঁড়ো ও এক চামচ ঘি দিয়েছি, দিয়ে এটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে লাবিয়ে নেবো। দেখুন সুন্দর একটা কালার এসেছে। আমার হয়ে গেছে আলুর তরকারি। এবার একটা প্যান নিয়েছি রাইসগুলো তৈরি করার জন্য। প্যানে কিছুটা ঘি দিয়েছি। দেখুন ঘিটা গরম হয়ে এসেছে। দেওয়ার পর এর মধ্যে কিছুটা কাজু কিছুটা কিশমিশ দিয়েছি। হালকা একটু ফ্রাই করবো, বেশ খুব বেশি ফ্রাই করবো না। দেখুন আমি হালকা ফ্রাই করেছি, ফ্রাই করে হালকা, খুব বেশি না। এবার আমি এর মধ্যে রাইসগুলো দিয়ে দেবো, দিয়ে অল্প কিছুক্ষণ ফ্রাই করবো, খুব বেশি ফ্রাই করবো না, তাহলে রাইসগুলো শক্ত হয়ে যাবে। দেখুন হালকা একটু ফ্রাই করে এটাকে নামিয়ে নেবো। দেখুন আমার ফ্রাইড রাইস আর আলু তরকারি রেডি। আপনাদের ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন, শেয়ার করবেন। নমস্কার।